Welcome back to my channel Puja Debnath blogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এই যে আজকে হচ্ছে ওদের লাস্ট স্কুল, আজকে চতুর্থী, সবাইকে শুভ চতুর্থী। আর আজকে ওদের স্কুল লাস্ট, তো স্কুলে এসছে এখন। আর এদিকে দেখো প্যান্ডেল হয়েছে, প্যান্ডেল মানে পুরো কমপ্লিট হয়ে গেছে, ওদিকে গেট ফেট পুরো কমপ্লিট। আর আজকে ওদের স্কুল, আর এখানে ঠাকুরটাও আজকে স্কুল যখন ছুটি হবে তখন দেখিয়ে নিয়ে যাব।
আর আমাদের এইখানে যে ঠাকুরটা হয়েছে সব থেকে বড়, তোমরা আশা করি খবরও দেখে নিয়েছো, শহীদ কলোনি পঁচাত্তরে একশো। তো তোমরাও এসো এখানে ঠাকুর দেখতে। তো চলো।
তো চলো দেখি স্কুলে দিয়ে দিই, এখন অনেকটা দেরি হয়ে গেছে, চলো আবার পরে আসছি। এই যে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে দাঁড়িয়েছিলাম খানিকক্ষণ, বললো দাঁড়াতে যে ছুটি হয়ে যেতে পারে, কিন্তু অনেক বাচ্চা এসছে বলে আর ছুটি হয়নি। তো এখন যাচ্ছি একটু ভুরুটা তুলতে, ভুরুটা তোলা হয়নি এখনও, তো ভুরুটা তুলতে যাচ্ছি, চলো যাই, আবার এসে কথা হচ্ছে। তো এই যে ভুরু তুলে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর ভুরু তুলতে গিয়ে আমার সাড়ে বারোটা বেজে গেছে, যেখানে সাড়ে এগারোটায় আমি চলে আসি সেখানে সাড়ে বারোটা বেজে গেছে। আর এখন কাজ বাজ করতে হবে, কোনো কাজ বাজ হয়নি, সবই পড়ে রয়েছে। বাসন মাজা, গ্যাস মোছা, আজকে গ্যাসও মোছা হয়নি। আর এই যে আসার সময় মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় খাতা নিয়ে আসলাম, মেয়ের স্কুলের খাতা লাগবে, শেষ হয়নি, খাতা আছে, কিন্তু এই যে মানে পুজোর ছুটির যে কাজ দিয়েছে, প্রচুর কাজ দিয়েছে, তো সেই জন্য তিনটে খাতা নিয়ে নিয়েছি, না হলে কাজগুলো হবে না, তো সেই কারণে আছে খাতার পিসটা কিছুটা আছে, তো যদি ওতে না হয় তখন আবার কোথায় পাবো আমি খাতা। স্কুলে অবশ্য থাকবে, কিন্তু অর্ধেক ওই খাতায় অর্ধেক এই খাতায়, ওই জন্য খাতাটা কিনে নিয়ে আসলাম। আর এখন কাজ বাজ করবো, তো চলো কাজ বাজ করে নিয়ে আবার পরে আসছি।
তো দেখো ছুটি হয়ে গেছে, আর এতক্ষণ পরে যখন স্কুল থেকে বেরোয় না, বেরোয় যখন মানে কি যে হাসতে হাসতে বেরোয়। আরও যদি কোথাও যাওয়ার কথা থাকে তাহলে আরও বেশি। এখন এই যে ঠাকুর দেখতে যাবে সেই কারণে খুব আনন্দ আনন্দ ফুটে উঠছে।
এই যে স্কুল ছুটি হয়ে গেছে, আর বলেই তো ছিলাম যে স্কুল ছুটি হয়ে গেলে ওদেরকে ঠাকুর দেখতে নিয়ে যাবো, তো এখন যাচ্ছি এই যে ঠাকুর দেখতে। আর ওদিকে প্রচুর ভিড় হয়েছে, অনেক মানুষ সকালবেলায় ঠাকুর দেখতে বেরিয়েছে। দেখো কিরে ঠাকুর দেখতে যাচ্ছিস? ওই যে বন্ধুরা, এই যে তিনজনে মিলে খুব আনন্দ ঠাকুর দেখতে যাচ্ছে।
ওনারা দাঁড়া চিল্লালো।
দেখো প্যান্ডেলে কত ভিড়, বাইরে এখনই এত ভিড়, আজকে হচ্ছে চতুর্থী, আজকেই এত ভিড়, তাহলে পরে কি অবস্থা হবে। এমনিতেও প্রতি বছর ভিড়ই হয় এরকম, আর এবছর তো আরোই ভিড় হবে।
বিকালে আসলে বা সন্ধ্যাবেলা আসলে লাইন দিয়ে দেখতে হবে, তো সেই কারণে আর কি ওদেরকে নিয়ে সকাল সকাল দেখে গেলাম। বিকালে তো আবার আসবো, আবার দেখা হবেই। তো এদিকে দেখো আমরা ভিডিও করতে ব্যস্ত। আর এই হচ্ছে পঁচাত্তরে একশো দুর্গা প্রতিমা, আমরা চলে এসেছি। তো দেখো আমিও এই প্রথম দেখলাম, মানে আগে এমনি ফোনে দেখেছিলাম, সামনাসামনি এই দেখলাম। আগে ফোনে দেখেছিলাম, মানে ফেসবুকে সবাই ছাড়ছে, টিভিতে দেখাচ্ছে, আমিও এরকমই দেখেছিলাম। কিন্তু
এই যে প্যান্ডেলের মধ্যে চলে এসেছি, এই ভিতরে ঢুকছি এখন। এইখানে দেখো সামনে একটা সিংহ দুয়ারের মতন, তো এখন এই ভিতরে যাচ্ছি, চলো দেখি। এখনো লাইট দেয়নি, এখনো ভিতরে লাইট, মানে এখন তো সকালবেলা একটু, সেই কারণে আর কি অন্ধকার লাগছে, লাইট দিলে বেশ ভালো লাগবে।
আর এদিকে দেখো ওরা দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, এসছে ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে। কালকে উদ্বোধন হয়েছে তৃতীয়াতে, আর আজকে এরকম ভিড় হয়েছে, প্রচুর পরিমাণে ভিড়, বাইরে প্রচুর লোক, প্রচুর লোক স্কুলের সামনে বাচ্চা নিতে এসছে, মানে গার্জিয়ানরা, তারাই মানে আমরাই শুধু দেখছি যে এত লোক সকালবেলাতেই চলে এসছে, তাহলে বিকালে রাত্রেবেলায় কি হবে এবছর, সেটাই তো আমরা ভাবছি। তো যাই হোক, এদিকে দেখো ঠাকুর টুকুর দেখে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে এদিকে আখের রস খাবে বলে অন্বেষা বলছিল, তো অন্বেষার মা আবার নিয়ে গিয়ে ওদেরকে আখের রস খাওয়াচ্ছে। তো চলো বাড়িতে যাই, এবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
এই যে মেয়েকে নিয়ে বাড়িতে চলে এসেছি, আর এখন খাওয়া দাওয়া করবো। তো কি কি রান্না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখি পার্লারে ফোন করবো। মেয়ের চুলটাও কাটাতে হবে, চুলটা সামনের থেকে ছোটো বড়ো ছোটো বড়ো হয়ে রয়েছে। আমি যখন কেটে দিয়েছিলাম ভালোভাবে কাটা হয়নি, কারণ ও এত মানে আমার কাছে একদম কাটতে চাইছিল না, সে কারণে আর ভালোভাবে কাটা হয়নি। তো সেই জন্য ভাবছি সামনে তো জন্মদিনও আছে, সেই জন্য একবারে চুলটা কাটিয়ে আনি। তো দেখি খাওয়া দাওয়া করে নিই, তারপর ফোন করবো, যদি ফাঁকা থাকে তাহলে নিয়ে যাব। আর পার্লারে মেয়েটা সকালে আমি গেছিলাম ভুরু তুলতে, তখনই বলে দিয়েছে আমাকে ফোন করবে, ফাঁকা থাকলে বলবো, বাচ্চা মানুষ তো, ফাঁকা থাকলে বলবো, তখন নিয়ে চলে আসবে। তো দেখা যাক, খাওয়া দাওয়া করে ফোন করবে, দেখি কি বলে, তারপরে যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
তো এই যে এখন খাওয়া দাওয়া করতে বসেছি, আর আজকে রান্না হয়েছে হচ্ছে ভাত, এটা হচ্ছে মাছের তেল ভাজা, মাছ এনেছে, মাছের সাথে তেল ছিল সেই তেলটা, মাছের তেল ভাজা, এটা হচ্ছে লতি ভাজা, সর্ষে বাটা দিয়ে করেছি, লতি সর্ষে দিয়ে করেছি। আর এটা হচ্ছে ওই যে চিচিঙ্গা ভাজা। আর এখানে আছে হচ্ছে মেয়ের জন্য মাছ ভাজা, মেয়ে মাছের ঝোল খেতে চায় না, তো মাছ ভাজা রেখেছি, সেই জন্য মাছ ভাজা ওর জন্য। আর সাথে আছে একটা করে লেবু। আর মেয়ে তো খাবে না লতি, তো সেই কারণে মাছের তেলটা ভালো খায়, মাছের তেল আর চিচিঙ্গা ভাজা। আর এখানে আছে হচ্ছে মাছের ঝোল, এই যে রুই মাছ না কাতলা মাছ যেন যে মাছই হোক না কেন, মনে হয় রুই মাছ, রুই মাছের ঝোল করেছি। আর এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। দেখো চুল কাটতে যাবে বলে দুপুরবেলায় আর শোয়নি, দেরি করে খেয়েছে, খেয়ে উঠে আর শোয়নি, তা দুপুরবেলা আর ঘুমায়নি, বলে না আমি আর ঘুমাবো না, এখন ঘুমালে বিকাল হয়ে যাবে, তাই ঘুমায়নি। আর আজকে এখন সন্ধ্যা হয়ে গেছে, বাইরে দেখো অন্ধকার, সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য ভাবলাম কি সন্ধ্যাবেলা রাত্রেবেলায় চুল কাটতে নিয়ে যাবো না, থাক অন্যদিন নিয়ে যাবো। তা এখন বসে বসে কী করবে, বসে বসে উৎপাত করছে। আমি বললাম তাহলে মেহেন্দি পর, চুল কাটতে যাবে বলে বায়না করছে যে চুল কাটতে যাবো চুল কাটতে যাবো। তাই বললাম তাহলে এক কাজ কর, চল মেহেন্দি পরিয়ে দিই। স্কুল ছিল বলে তো পড়ানো হয়নি, নখ কাটা হয়নি, নেল পালিশও পরানো হয়নি, মেহেন্দি পরবে বলে প্রতি বছর বায়না করে মেহেন্দি পরবে, তাই বললাম তাহলে মেহেন্দি পরিয়ে দিই। তো সেই কারণে মেহেন্দি নিয়ে এসেছি, এখন মেহেন্দি পরিয়ে দিই বসে বসে। তো চলো পরিয়ে নিই, পরে আবার আসছি। দুপুরবেলা তো ঘুমায়নি, এবার ঘুমাবে না ঘুমাবে না করে মেহেন্দি পরাচ্ছিলাম, মেহেন্দি পরাতে পরাতে ঘুমিয়ে পড়েছে। তো ওই যে হাতে শুধু মেহেন্দি পরানো হয়েছে, আর ও ঘুমাচ্ছে দেখে আমি পায়ে নেল পালিশগুলো পরিয়ে দিয়েছি, আর এখন শুয়ে আছে ঘুমাচ্ছে। থাক যেটুকানি ঘুমায় ঘুমাক, তারপর উঠে যাবে। পৌনে সাতটা বাজে, সাতটা বাজলে দেখি ডেকে দেবো, তখন উঠে যাবে।
এই যে মা এসছে সাড়ে সাতটার সময়, আর আসার সময় আবার কত কিছু নিয়ে এসছে। পেন্সিল বক্সটা দেখা, এই যে পেন্সিল বক্স, এই যে বরের জন্য একটা জামা, আমার জন্য একটা নাইটি, কিন্তু বর এই কালো গেঞ্জি পরবে না, এটা আবার পাল্টাতে হবে।
পাল্টে দে, জিজ্ঞেস কর, কদিন হলে পাল্টে দে, জিজ্ঞেস কর।
অনলাইন থেকে কেনা না? অনলাইন থেকে কেনা তো।
হ্যাঁ।
ও কালো গেঞ্জি পরে না, ওর কালো গেঞ্জি কত পরে রয়েছে না, কুকুরে ভয় পড়ে না। তো এই যে চা আর বিস্কুট, এখন চা বিস্কুট দিয়ে আর বর গেছে মনে হয়, এই বললো এগরোল আনবে, তো আসুক। আর এদিকে চা বিস্কুট করে চা করেছি, বিস্কুট দিয়ে চা দিয়ে দিই। আর মা আসার সময় এই বিস্কুটগুলো নিয়ে এসছে, কতগুলো কেক নিয়ে এসেছিলো, কেক মেয়ের খাওয়া হয়ে গেছে দুটো, আর একটা মনে হয় রেখে দিয়েছে। আর এই বিস্কুট এনেছিলো, বিস্কুটগুলো বেশ খেতে সুন্দর, আমারই তিন চারটে খাওয়া হয়ে গেছে। তো চলো এখন চাটা খেয়ে নিই। তো এই যে এগরোল নিতে, এগরোল নিয়ে আসলো, এগরোল আনতে গেছিলো অনেকক্ষণ ধরে এসে, এক ঘন্টা মানে আধ ঘন্টার বেশি হয়ে গেছে। তো এইমাত্র আসলো। আর এই যে মার জন্য এনেছে চিকেন রোল, ওর জন্য ওটা আলাদা করে এনেছে, গাটা দিয়ে আটকে এনেছিলো, আর আমাদেরটা এমনি রোল এনেছে। তো চলো মাকে দিয়ে আমরাও খাই, চলো আবার পরে আসছি।
সাড়ে নটা বেজে গেছে বলে মা চলে গেছে, না হলে দেরি হয়ে যাবে, বাস পাবে না সেই জন্য। আর সাড়ে সাতটার সময় আসলো, সাড়ে নটার সময় চলে গেলো। একটুখানি আসলো, বসলো, গল্প করলো, একটুখানি চা বিস্কুট খেলো। আর বিশেষ করে এসেছিলো মেয়েকে ওই পেন্সিল বক্স আরও কী সব ছিল সেই সব জিনিসগুলো দিতেই মা এসেছিলো, আর কিছুই না। না হলে আমি তো যাবো অষ্টমীর দিনকে, আজকে চতুর্থী, এলে মা আবার আসতো। যাই হোক এসেছিলো, এসে চলে গেল, রাত্রি হয়ে গেলে আর বাস পাওয়া যায় না সেই কারণে। তো এখন হচ্ছে আমি রান্না বান্না করবো। রান্না বলতে কিছুই না, ভাত বসিয়েছি আর তরকারিগুলো গরম করবো, আর বাসন টাসন যা বেরিয়েছে ওগুলো একটু ধুয়ে টুয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। তো চলো সবাইকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।